ও মাই গড, আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ এমন ব্যাটিং দেখে লাইভে এসে কেমন মন্তব্য করল মহেন্দ্র সিং ধোনি। মুহূর্তে ভাইরাল ভিডিও। বাংলাদেশ আয়ারল্যান্ড দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে সিলেটে রানের বন্যা বয়ে দিয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে 8 উইকেট হারিয়ে 587 রান তুলে ইনিংস ঘোষণা করেছে টাইগাররা। লিড হয়েছে বিশাল 301 রানের। এক উইকেটে 338 রান নিয়েই তৃতীয় দিনের খেলা শুরু করেছিল বাংলাদেশ। সকালে দ্রুত সাজঘরে ফেরেন মাহমুদুল হাসান জয়, মমিনুল হক। কিন্তু এরপর মঞ্চে আসে অধিনায়কের ব্যাটিং ঝড়। নাজমুল হাসান শান্ত একের পর এক শটে আইরিশ বোলারদের কাঁপিয়ে দেন। ওয়ানডে মেজাজে ব্যাট চালিয়ে মাত্র 114 বলে 101 রান করেন, যেটা থেকে লাইভে ধোনি বলেন, শান্তর ব্যাটিং আমাকে বিরাট কোহলির কথা মনে করে দিয়েছে। এমন নিয়ন্ত্রিত আগ্রাসন খুব কম ব্যাটসম্যানদের মধ্যে দেখা যায়। অন্য প্রান্তে লিটন দাস ছিলেন জড়ো ফর্মে, মাত্র 66 বলে 80 রান, দর্শকদের মাতিয়ে তুলেছিলেন নিখুঁত টাইমিংয়ে। ধোনির ভাষায়, লিটন দাস আজ ভারতীয় ব্যাটারদের মতো খেলছে, নিখুঁত শট, ব্যাকফুটে নিয়ন্ত্রণ, চোখ ধাঁধানো আত্মবিশ্বাস। বাংলাদেশের বিশাল স্কোরের ভিত গড়ে দিয়েছেন প্রথম সারির ব্যাটাররা। মাহমুদুল হাসান জয়, মমিনুল হক দুজনে দারুণ ইনিংস খেলেছেন। আর ওপেনিংয়ে সাদমান ইসলাম দিয়েছেন চমৎকার সূচনা। ধোনি এখনো প্রশংসা করেছেন। ধোনি বলেন, বাংলাদেশ এখন বুঝে গেছে টেস্ট কিভাবে ইনিংস তৈরি করতে হয়। জয়, সাদ্দাম, মমিনুল তিনজনের ইনিংস ছিল একেবারে নিখুঁত। শেষে ধোনি আরো মন্তব্য করেন, বাংলাদেশ এখন শুধু টেস্ট খেলছে না, টেস্টে আধিপত্য দেখাচ্ছে। শান্ত, লিটন, জয়, মমিনুল সবাই মিলে আজকে দিনের সেরা ব্যাটিং মাস্টার ক্লাস উপহার দিয়েছে।